আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আল্লাহর রহমত, আপনাদের দোয়া এবং সাপোর্টে আমি মোহাম্মদ ইমরানুর রহমান মৃধা, স্বত্বাধিকারী ছাপাখানা, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে তথ্য দেব, আপনারা যারা নতুন বা পুরাতন উদ্যোক্তা আছেন বা হচ্ছে আপনারা যারা বিভিন্ন প্রতিষ্ঠানের পক্ষ থেকে printing সামগ্রীগুলো print করতে চান বা কাজ করতে চান, আপনারা এই কাজগুলো কোথা থেকে পাইকারি মূল্যে সংগ্রহ করবেন সে বিষয়ে তথ্য দেব। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমাদের এই প্রতিষ্ঠান থেকে আপনারা কি ধরনের printing সামগ্রীগুলো করিয়ে নিতে পারবেন এবং আমাদের প্রিন্টের কোয়ালিটিগুলো কেমন হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আমি আপনাদের প্রত্যেকের নিকট অনুরোধ করব, আপনারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভবিষ্যতে প্রিন্টিং প্রেসের যে কোনো কাজের জন্য আমাদের এই প্রতিষ্ঠানে যোগাযোগ করবেন। আমাদের এই প্রতিষ্ঠান প্রিন্টিং প্রেসের কাজে খুবই দক্ষ, খুবই অভিজ্ঞ। আমি নিজে একজন গ্রাফিক্স ডিজাইনার এবং এখানে আরো দক্ষ গ্রাফিক্স ডিজাইনারগণ রয়েছেন। ডিজাইনের সাপোর্ট যদি আপনাদের প্রয়োজন হয় আমাদের এই প্রতিষ্ঠান থেকে আপনারা ডিজাইনের সাপোর্ট নিতে পারবেন। আমাদের এই প্রতিষ্ঠানের আন্ডারে ছোট বড় বেশ কয়েকটা ছাপার মেশিন রয়েছে ভিউয়ার্স। তো সেই ক্ষেত্রে আপনাদের যত লং কোয়ান্টিটির কাজই হোক বা যত বেশি কাজই হোক বা হচ্ছে যত কম কাজই হোক আমাদের সাথে যোগাযোগ করবেন। কম বলতে মিনিমাম এক প্যাকেট print করতে হবে, একটা নির্দিষ্ট কোয়ান্টিটির নিচে তো আর print করা সম্ভব হয় না। তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা এই কাজগুলো খুবই দক্ষতার সাথে আপনাদেরকে করে দেব এবং প্রিমিয়াম কোয়ালিটির কাজগুলো আমাদের এই প্রতিষ্ঠান থেকে আপনারা করে নিতে পারবেন, এ ব্যাপারে আমি আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি। আমি আপনাদেরকে আশ্বস্ত করছি, আপনারা আমাদের এই প্রতিষ্ঠানে প্রিন্টিং প্রেসের কাজগুলো করে আমাদের প্রতি, আমাদের এই প্রতিষ্ঠানের প্রতি শতভাগ সন্তুষ্ট থাকবেন, এ ব্যাপারে আমি আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি। আমরা প্রত্যেকটা কাজ হাই কোয়ালিটির কাজগুলো করে থাকি এবং বা আপনারা যেভাবে চাইবেন আমরা সেভাবে করে দিতে পারবো। এবং আমাদের প্রত্যেকটা কাজের ব্যাপারে থাকবে গ্যারান্টি, কালার গ্যারান্টি, তারপর হচ্ছে মিডিয়া গ্যারান্টি, যেভাবে আপনারা চাইবেন সেভাবে এখান থেকে করে নিতে পারবেন এবং প্রত্যেকটা কাজই পাইকারি মূল্যে করে নিতে পারবেন। তো এখানে বেশ কিছু প্যাকেট রাখা রয়েছে, এগুলো হচ্ছে বিরিয়ানির দোকানের প্যাকেট। আপনি একটু লক্ষ্য করবেন এই যে প্যাকেটটা কতটা সুন্দর এবং নিখুঁত print, সেটা আপনি একটু লক্ষ্য করেন। এটা হচ্ছে আমাদের আজকের ডেলিভারি, প্রতিদিনই 2, 4, 5টা আইটেম আমাদের ডেলিভারি হয়ে থাকে ভিউয়ার্স। তো সেই ক্ষেত্রে অনুরোধ করবো যে কোনো কাজের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে কমপ্লিট প্যাকেট, এটা হচ্ছে গিয়া কাটিং করা, মানে এটা শুধু ভাঁজ করে এখন পিন আপ করলেই হবে, হ্যাঁ এভাবে পিন আপ করলেই হবে। তো আমি যে জিনিসটা বোঝাতে চাচ্ছি আপনারা একটু লক্ষ্য করেন, এটা প্রিন্টের কোয়ালিটিটা লক্ষ্য করেন, খুবই সুন্দর print ভিউয়ার্স, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির নিখুঁত print. এই যে দেখেন প্রিন্টের কোয়ালিটি কতটা এইচডি কোয়ালিটির print, এটা আপনারা একটু তাকালেই বুঝতে পারবেন ভিউয়ার্স। এই যে দেখেন এটা ব্যাক সাইডে ফয়েল করা, এই যে দেখেন এভাবে ফয়েল করা, একই, এটা একই। তারপরে এখানে রয়েছে খাবারের বক্স, এই যে এগুলো হচ্ছে বিরিয়ানির বক্স, এগুলো হচ্ছে খাবারের ভাতের বক্স। এই যে দেখেন এগুলো হচ্ছে আপনার এগুলো খাবারের বক্স। এই যে দেখেন এখানে আরো আছে, এই যে এগুলো হচ্ছে মিষ্টির প্যাকেট। তারপরে এই যে এটা হচ্ছে কসমেটিক্স আইটেমের প্যাকেট, এই যে এগুলো হচ্ছে কসমেটিক্স আইটেমের প্যাকেট, এগুলো হচ্ছে কসমেটিক্স আইটেমের প্যাকেট। বা যে কোনো প্যাকেটের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন, যে কোনো লেভেলের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে আমি এখানে আরো বেশ কিছু লেভেল রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য। এই যে দেখেন এখানে এটা হচ্ছে হলুদ মরিচ বা বিভিন্ন আইটেমের একসাথে সেটিং দিয়ে তারপর হচ্ছে print করা হয়েছে। এই যে দেখেন কতটা সুন্দর print ভিউয়ার্স, একেবারে নিখুঁত print, এইচডি কোয়ালিটির print এগুলো। এই যে দেখেন এখানে আরো আছে, এগুলো হলুদ মরিচের প্যাকেট ভিউয়ার্স। এই যে দেখেন লেবেল, হলুদ মরিচের লেবেল বা বেশ কয়েকটা আইটেম এখানে একসাথে সেটিং দিয়ে তারপর হচ্ছে print করা হয়েছে। এই যে দেখেন এটা হচ্ছে একটা দইয়ের লেবেল, এগুলো হচ্ছে ডাই কাটিং করা, গোলাকার, এগুলো ডাই কাটিং করা। তারপর এখানে আরো ভ্যারাইটিস লেবেল রয়েছে ভিউয়ার্স। এগুলো হচ্ছে বিরিয়ানির প্যাকেট, এটার প্যাকেটটা হচ্ছে, এটার প্যাকেটটা হচ্ছে এই যে দেখেন, এই যে এটা হচ্ছে পূর্ণাঙ্গ প্যাকেট। তারপরে এখানে এছাড়াও আরো হিউজ স্যাম্পল রয়েছে ভিউয়ার্স, বিভিন্ন কোয়ালিটির আইটেম নিয়ে আমরা কাজ করে থাকি। যে কোনো printing এর জন্য আপনারা আমাদের এই প্রতিষ্ঠানে যোগাযোগ করবেন ভিউয়ার্স। আমরা আমাদের এই প্রতিষ্ঠান ভিউয়ার্স প্রিন্টিং প্রেসের কাজে খুবই দক্ষ ভিউয়ার্স, খুবই অভিজ্ঞ। এখানে হিউজ স্যাম্পল রয়েছে, এই যে এদিকটা স্যাম্পল রয়েছে, এখানে বেশ কিছু স্যাম্পল রয়েছে। এই যে এগুলো হচ্ছে কৌটার স্যাম্পল, এই যে এখানে কৌটাগুলো রাখা রয়েছে। তারপরে এই যে এখানে বেশ কিছু প্যাকেট আছে, আপনারা এখানে চলে আসবেন। এখানে আসার পরে বিভিন্ন প্রকার স্যাম্পল আপনারা এখান থেকে দেখে তারপর অর্ডারগুলো করতে পারবেন। যদি আপনাদের কোনো স্যাম্পল থাকে, স্যাম্পলগুলো নিয়ে আমাদের অফিসে সরাসরি উপস্থিত হবেন। আমাদের এই প্রতিষ্ঠানের অবস্থান হচ্ছে পুরান ঢাকা। আমাদের অফিসের পূর্ণাঙ্গ ঠিকানা, হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশনে দেওয়া রয়েছে। আমি আবারও বলতে চাচ্ছি ভিউয়ার্স, আমাদের এই প্রতিষ্ঠান প্রিন্টিং প্রেসের কাজে খুবই অভিজ্ঞ, খুবই দক্ষ। চলে আসবেন আমাদের প্রতিষ্ঠানে। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
স্বাগতম ছাপাখানায়। লেবেল, প্যাকেট সহ যাবতীয় printing আমরা করি সর্বাধুনিক প্রযুক্তিতে। দিচ্ছি এইচডি কোয়ালিটি ও printing কালার গ্যারান্টি। অভিজ্ঞ ডিজাইন টিম এবং দক্ষ কারিগরের নিখুঁত হাতে আমরা দিচ্ছি বিশ্বমানের printing সেবা। পুরান ঢাকায় একমাত্র আমরাই জাপানি মেশিনে আধুনিক ডিজিটাল প্লেট প্রযুক্তির মাধ্যমে নিশ্চিত করছি সেরা মানের ছাপা। আমাদের কাজ ভালো লাগলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সরাসরি আমাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। ধন্যবাদ।